ম্যাচের একশো পাঁচতম মিনিটে স্পষ্ট দেখা যায় জামাল মুসিয়ালার জোরালো শট মার্ক কুকুরেলার বাম হাতে আঘাত করে, যেটি পেনাল্টি বক্সের ভেতরে ছিল। তবুও জার্মানিকে কোনো পেনাল্টি দেওয়া হয়নি। পেনাল্টি পেলে হয়তো ম্যাচের ফলাফল ভিন্ন রকম হতে পারত, তবে তা হয়নি। রেফারি অ্যান্থনি টেলরের এই বিতর্কিত সিদ্ধান্ত নিয়ে তীব্র সমালোচনার সৃষ্টি হয়েছে। ইউরোর মতো টুর্নামেন্টে এত সব উন্নত প্রযুক্তি থাকতেও কেন সব এড়িয়ে তাড়াহুড়ো করলেন ওই রেফারি? টনি ক্রুজদের বিদায় নিতে হয় শেষ পর্যন্ত দুই এক গোলে হেরে। জার্মানির বাকিরা ইউরো থেকে বিদায় নিলেও টনি নিয়েছেন ফুটবল থেকেই। রেফারি পেনাল্টির বাঁশি বাজালে হয়তো এ ম্যাচের মধ্য দিয়ে শখের ফুটবলটাকে বিদায় বলতে হতো না ক্রুজকে। তবে ঠিক কী কারণে স্পষ্ট হাতে লাগতে দেখা বলকে পেনাল্টি দিল না রেফারি? ইংরেজ রেফারির কুকুরেলার বিরুদ্ধে পেনাল্টি না দেওয়ার পিছনে একটি নির্দিষ্ট কারণ ছিল। রেফারিরা সাধারণত পেনাল্টি দেওয়ার সময় খেলোয়াড়ের উদ্দেশ্য এবং হাতের অবস্থান বিবেচনা করেন। কুকুরেলার ক্ষেত্রে তার হাত শরীরের দিকে এবং উল্লম্ব অবস্থানে ছিল। এই অবস্থানটি ইঙ্গিত দেয় যে তিনি ইচ্ছাকৃতভাবে বলটি ধরেননি। তার হাতের উল্লম্ব অবস্থানের কারণে রেফারি পেনাল্টি না দেওয়ার সিদ্ধান্ত নেন। তবে ঘটনাটি দীর্ঘক্ষণ পর্যালোচনা করা হয়নি। ইউরো টুর্নামেন্টে কঠোর হ্যান্ডবলের নিয়ম থাকা সত্ত্বেও এই নির্দিষ্ট হ্যান্ডবল ঘটনাটি ব্যতিক্রম ছিল। কুকুরেলার হাতের নিচের দিকের অবস্থান সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ডেনমার্কের জোয়াকিম অ্যান্ডারসনের বিরুদ্ধে একই ধরনের হ্যান্ডবলের জন্য আগের পেনাল্টি দেওয়া হওয়ায় সিদ্ধান্তটি নিয়েও আরও বিতর্ক হয়েছিল। সেই ক্ষেত্রে অ্যান্ডারসনের হাত শরীরের বাইরে ছিল, যার ফলে জার্মানির কাই হাভার্টসের একটি গোল হয়। একই রকমের ঘটনায় দুই রকমের সিদ্ধান্ত আরও প্রশ্নের জন্ম দিয়েছে। অ্যান্থনি টেলর উচ্চ তীব্রতার এই ম্যাচে অনেক চ্যালেঞ্জিং সিদ্ধান্তের সম্মুখীন হন। প্রথম পাঁচ মিনিটের মধ্যে টনি ক্রুসের পেদ্রির উপর একটি ভারী ট্যাকেল শাস্তি ছাড়াই চলে যায়, যার ফলে পেদ্রি চোট পেয়ে প্রথমেই বদলি হতে বাধ্য হয়। টেলর অতিরিক্ত সময়ের আগে মিকেল ওয়ারজাবালের পতনের পর স্পেনকে ফ্রিকিক দেননি। এই বিতর্ক সত্ত্বেও উভয় দলের প্রচুর সুযোগ ছিল। স্পেন শেষ পর্যন্ত একশো উনিশতম মিনিটে একটি নির্ভুল ক্রস থেকে জয়লাভ করে, যেটি দানি ওলমো দেন এবং মিকেল মেরিনো ম্যানুয়েল নয়ারকে পরাজিত করে গোল করেন। স্পেন এবং জার্মানির ম্যাচটি অ্যান্থনি টেলরের সংযম এবং সিদ্ধান্ত গ্রহণের পরীক্ষা নেয়, যদিও হ্যান্ডবলের সিদ্ধান্তটি বিতর্কের বিষয় থেকেই যায়। এই খেলাটি ইউরো দু হাজার চব্বিশের উচ্চ ঝুঁকি এবং তীব্র প্রতিযোগিতার প্রতিফলন ঘটায়। তবে আপনি কি মনে করেন টেলরের সিদ্ধান্ত সঠিক ছিল? আপনার মন্তব্য জানাতে পারেন কমেন্ট বক্সে।
ম্যাচের ফলাফল ছাপিয়ে আলোচনা এখন এই বিতর্কিত সিদ্ধান্তটি। নাটকীয় এই ম্যাচে শেষ মুহূর্তে লাল কার্ড দেখেন দানি কারবাহাল। আক্রমণ পাল্টা আক্রমণের জমজমাট এই ম্যাচটি প্রশ্নবিদ্ধ হিসেবে থেকে যাবে রেফারির ওই বিতর্কিত সিদ্ধান্তের কারণে।